আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার কোয়েল পাখির বাচ্চাগুলোকে কীভাবে ব্রুডিং করলাম এবং ব্রুডিংয়ের সময় তাদেরকে কি কি ঔষধ দিলাম। ব্রুডিংয়ের জন্য প্রথমে একটা খাঁচা করে নিলাম। ফ্লোরে ব্রুডিং করার মতো ক্যাপাসিটি আমার নেই, তাই কোনো খরচ না করে একটা খাঁচা তৈরি করার চেষ্টা করলাম। একটা 3 ফুট বাই 3 ফুট নেট ছিল আগেই বাসায়, আর বাকি সব পরিত্যক্ত জিনিস নিয়ে খাঁচাটা তৈরি করার চেষ্টা করলাম। তো এতে আমি ব্যবহার করেছি চিনির বস্তা, পুরাতন র্যাক্সিন, তারপর ফলের খাঁচির যে ডাকনা থাকে সেই ডাকনাগুলোকে আমি ব্যবহার করে এই খাঁচাটা তৈরি করেছি। মূলত লাইট দিয়ে যে হিট দেবো, হিটটা যেন বাইরে বের হয়ে না যায় আর নিচ দিয়ে যেন বাতাস ঢুকতে না পারে, তাই এই ব্যবস্থা করলাম। দুইটা লাইট জ্বালানোর মতো হোল্ডার সেট করলাম আর নিচে সুতি কাপড় দিলাম। আপনারা চাইলে চটের বস্তাও দিতে পারেন। খাঁচা বানানোর কাজ মোটামুটি শেষ। তখনই দেখতে পেলাম যে আমার ডিম ফোটা শুরু হয়ে গেছে। কি টাইমিং দেখুন। বাচ্চাগুলো কয়েক ঘন্টা এখানেই থাকবে, সম্পূর্ণ জর্জরা না হওয়া পর্যন্ত এখান থেকে বের করব না। মোটামুটি সব জর্জরা হয়ে গেলে আমি আমার নতুন খাঁচায় ট্রান্সফার করব বাচ্চাগুলোকে। তো এখন থেকে শুরু হলো আরেক নতুন চ্যালেঞ্জ। ভিতরে তাপমাত্রা যে সঠিক পরিমাণে আছে তা বোঝার জন্য তেমন বিশেষজ্ঞ হওয়ার কোনো দরকার নেই, বাচ্চাগুলো দেখলেই বোঝা যায়। তার মানে হচ্ছে বাচ্চাগুলো এভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, তার মানে তাপমাত্রা ঠিক আছে। তাপমাত্রা যখনই কম থাকবে তখন বাচ্চাগুলো পাইলিং হয়ে যাবে, মানে একটার উপর একটা জড়ো হয়ে যাবে। আর তাপমাত্রা যখন সঠিক পরিমাণে থাকবে তখন এভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকবে। আর যখন একেবারেই খাঁচার বা ব্রুডারের সাইডে সাইডে গিয়ে জড়ো হয়ে থাকবে তখন বুঝতে হবে তাপমাত্রা বেশি হয়ে গেছে। প্রথম 12 ঘন্টা বাচ্চাগুলোকে শুধু লাইসোভিট খাওয়াইছি, অন্য কোনো মেডিসিন দেইনি। পানির পাত্রে অবশ্যই কিছু নুড়ি পাথর বা কণা দিয়ে রাখবেন, তাতে বাচ্চাগুলো পানিতে ডুবে মরে যাওয়ার সম্ভাবনা নেই। লাইসোভিট মিশ্রিত পানি দেওয়ার 2 ঘন্টা পর আমি ব্রয়লার স্টার্টার ফিড ব্লেন্ডার মেশিনে ফাঁকি করে তারপর ছিটিয়ে দিয়েছি। বাচ্চাগুলোর বয়স 4 দিন হওয়া পর্যন্ত মেডিসিন বলতে শুধুমাত্র আমি এখানে সকালে আর রাত্রে অ্যামোক্সাসিলিন, দুপুরে লাইসোভিট ব্যবহার করব। আপনি চাইলে অ্যামোক্সাসিলিনের পরিবর্তে অ্যান্ড্রোফ্লক্সাসিনও ব্যবহার করতে পারেন, এটা খুবই ভালো ওষুধ। কিন্তু আমার বাচ্চা অল্প, তাই এত দামি মেডিসিন আমি এখানে ব্যবহার করব না। আর 4 দিন পর কী অবস্থা হয় তা তো আপনাদের সামনে অবশ্যই তুলে ধরব। পানির পাত্রগুলো লাইট থেকে একটু দূরে রাখতে হবে, যেন পানিগুলো অতিরিক্ত গরম হয়ে না যায়। ব্রুডিংয়ে আসলে অনেকে অনেক রকম মেডিসিন ইউজ করে, এটা নিয়ে বিভ্রান্তি হওয়ার কিছু নেই। আসলে যারা ছোটোখাটোভাবে আমার মতো করেন তারা অবশ্যই যত পারেন সিম্পলভাবে করবেন, আহামরি কিছুই নেই এখানে। সঠিক তাপমাত্রা নাভি শুকানোর জন্য অ্যামোক্সাসিলিন, লাইসোভিট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য 4 দিন ব্যাস, আর তেমন কিছুই দরকার নেই। তবে এর মাঝখানে যদি অনাকাঙ্ক্ষিত কোনো সমস্যা দেখা দেয়, যেমন পেটে গ্যাস হয়ে যাওয়া, প্যারালাইসিস, তখন অবস্থা বুঝে ব্যবস্থা নিতে হবে। পেটে গ্যাস হয় সাধারণত ব্রুডিংয়ের ভুলের কারণেই। বাচ্চাগুলো পায়খানা করে, সেই পায়খানা থেকে গ্যাস হয়, সেই পায়খানার গ্যাসটা যদি বাইরে বের হয়ে যেতে না পারে তখনই তাদের পেট ফুলে যায়, পেটের ভিতরে গ্যাস হয়ে যায়। বাচ্চাগুলোর পরবর্তী অবস্থা জানার জন্য সাথেই থাকুন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।